আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম Safayen Fashion থেকে। আজকে যে টু পিস কটসেট কালেকশনগুলো দেখাবো অনলি পাঁচশো টাকা থেকে শুরু আমাদের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন।
পাঁচশো পাঁচশো থেকে ছয়শো।
পাঁচশো থেকে ছয়শো টাকা।
জি
আমরা শুরুতে ডিজিটাল প্রিন্টের কালেকশনগুলো দেখাচ্ছি। এগুলো একবারে আপডেট কালেকশন, এই দেখেন এগুলো একেবারে আপডেট কালেকশন। এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং পেন হবে।
জি
বডি সাইজ হবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, আর লং হবে আপনার বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ,
এই যে দেখেন কালারগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান হবে। আর এগুলো প্রাইসটা হবে অনলি ছয়শো টাকা।
ছশো টাকা। জি
এই দেখেন এটা আরেকটা কালার, এই দেখেন দেখেন কালেকশনগুলো জাস্ট দেখেন। প্রাইসটা হবে অনলি ছয়শো টাকা।
জি
এটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইসটা হবে অনলি ছয়শো টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং পেন হবে আমাদের। এই যে দেখেন ম্যাচিং পেন।
এটা ছিল ছশো টাকা লাস্ট ওয়ান।
এটা ছিল ছয়শো টাকা লাস্ট ওয়ান।
হুম
এখন যে কালেকশনটা আমরা দেখাবো এটা হচ্ছে চিকেন কারি কালেকশন।
জি এগুলো প্রাইস হবে অনলি পাঁচশো করে,
এটা এগুলো প্রাইস হবে অনলি পাঁচশো টাকা। আর ফুল বডি চিকেন কাজ, এই দেখেন ফুল কটন কাপড়।
ফুল কটন কাপড় আপনার
আর এগুলো বডি সাইজ হবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। জি
প্রত্যেকটার সাথে ম্যাচিং পেন হবে। প্রাইসটা হবে অনলি পাঁচশো টাকা।
জি আমাদের থেকে চাইলে এক পিস নিতে হবে পাইকারি দামে।
চাইলে কেউ এক পিস হোলসেল দামে নিতে পারবেন। আর ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে। আর প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর সারা দেশে হোম ডেলিভারি করে থাকি।
ড্রেস জি
এছাড়াও অনেক কালেকশন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। প্রাইস হবে অনলি পাঁচশো টাকা করে।
জি
এটা আছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস অনলি পাঁচশো।
এটা ছিল আপনার লাস্ট ওয়ান।
আর এটা ছিল আজকে ভিডিও লাস্ট অন, প্রাইস ছিল অনলি পাঁচশো টাকা করে।
হুম।